হ্যালো বন্ধুরা, আমি আজকে মধুমান পাতা দিয়ে একটা রেসিপি করব। অনেক রকমের পাতারই তো আপনারা রেসিপি খেয়েছেন। তো এই মধুমান পাতা, এই যে দেখছেন মধুমান পাতা, আমি একটা মধুমান পাতা নিয়ে নিয়েছি। পাতাটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এটা সাটিং মাছ দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব। এখানে মাছটা আমি ভাজতে দিয়ে দিয়েছি। এই পাতাটা আমি ভালো করে এটা পিস করে একটু কেটে নেবো। এত বড় পাতা একটু ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে শুকনো খোলায় এটাকে সেঁকে নেবো। রেসিপিটা কিভাবে করি আপনারা এটা দেখুন, খুব টেস্টি এটা হয়। যে কোনো পাতা বাটাই খুব টেস্টি হয়। তো এইটা আমি আজকে কিভাবে রান্না করব টেস্টিভাবে সেটাই আপনারা একটু দেখবেন। আমি এটাকে ভালো করে পিস পিস করে কেটে নেব। এখানে দু পিস আমি সাটিং মাছ নিয়েছি। তো এই মাছ দিয়ে আর এই পাতা বাটা দিয়ে আমি আজকে একটা রেসিপি করব। মাছটা ভেজে নিয়েছি। এবার এই পাতাগুলোকে আমি এরকম টুকরো করে নিয়েছি। এবার শুকনো খোলায় এই পাতাগুলোকে আমি এরকমভাবে একটু সেঁকে নেব। এইভাবে সব পাতাগুলোকে আমি সেঁকে নেব। সবগুলো সেঁকে নিয়েছি। গ্যাসটা এখন অফ রাখছি। এটা সব পাতাগুলো সেঁকে নিয়েছি। এটা হচ্ছে মধুমান পাতা। এই পাতা ভাজাও খাওয়া যায়, চচ্চড়ি খাওয়া যায়, দারুণ সুন্দর টেস্ট খেতে। এবার এর সাথে আমি এই যে কাঁচা লঙ্কা আর রসুন আর কালো জিরে একসাথে এটা বেটে আনবো। তো আপনারা লঙ্কার পরিমাণটা কমাতে বাড়াতে পারেন। তো আমি এটা একসাথে শিলে বেটে আনবো, তারপরে রেসিপিটা পর আবার দেখাচ্ছি। পাতাটা এই যে বেটে নিয়ে চলে এসেছি রসুন কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে। তো এখন আমি মাছ ভাজার তেলে আরও এক পালা তেল দিয়েছি। এবার এতে ফোড়ন দিয়ে দেবো এই দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে।
শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার এই বাটাটা দিয়ে দেবো। এইভাবে বাটাটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এইটা গরম ভাতে অতি সুস্বাদু হয়, এভাবেও খেতে পারেন, আর যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন। তো এবার আমি ফোড়নটা হয়ে গেছে, মা বাটাটা দিয়ে দিলাম। এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। এতে দিয়ে একটু নেড়ে নেবো আর একটু ভেজে নেবো এটা। এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে এটা ভেজে নিয়েছি ফোড়নের সঙ্গে। আর একটু জল লাগবে। এবার এই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এতে একটু হলুদ হলুদ একটু দিচ্ছি, আপনি দিতেও পারেন নাও পারেন। সামান্য আমি একটু হলুদ দিচ্ছি রঙটা ভালো হওয়ার জন্য। লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কার ঝালেই এটা ভালো লাগবে। এটা একটু ফুটবে মাছটা। মধুমান পাতা বাটা দিয়ে সাটিন মাছের তরকারি বা রেসিপি রেডি হয়ে গেল বন্ধুরা। এটা নামিয়ে নেব, গ্যাস অফ করলাম। এই দেখুন মধুমানের পাতার একটা বেশ সুন্দর গন্ধ আছে, একটা টেস্টও আছে। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে, তুলে নিলাম। কেমন লাগছে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। তো আপনারা এরকম করে অবশ্যই একবার খেয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। আর আজকের মতো রাখছি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।